অনেক সমাজে এরকম আছে যে সামাজিকভাবে গোস্ত বন্টন করা হয়, আসেনি এরকম নিয়ম? কোথায় আছে আমি জানি না, এখানে অনেক লোক থাকতে পারেন বিভিন্ন এলাকার। আমার এলাকায় এই নিয়ম ছিল, কিন্তু আমি যখন ফতুয়ার কিতাব পড়লাম, দেখলাম যে এইভাবে গোস্ত বন্টন করা এটা শরীয়তের পদ্ধতি না। কেন পদ্ধতি না? কারণ এখানে কয়েকটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে, যেই ব্যক্তি কোরবানি করবে, পশু কোরবানি, ওই ব্যক্তি ওই পশুর, গরুর এবং তার পশুর গোশতের ক্ষেত্রে সে সম্পূর্ণ স্বাধীন। কোরবানির গোশত ভাগ করার কথা বলা হয়েছে তিনটা। এই যে ভাগটা, এই ভাগটা হচ্ছে মোস্তাহাব। একটা গরিবদের জন্য, একটা আত্মীয় স্বজনের জন্য, একটা নিজের জন্য। এটা কি? মোস্তাহাব। কেউ যদি এক টুকরা গোস্ত না দিয়ে সমস্ত গরুটা, সমস্ত পশুটার গোস্ত তার নিজের জন্য রেখে দেয়, তাহলেও তার কোরবানি কবুল হওয়ার ক্ষেত্রে কোনো বাধাগ্রস্ত হবে না, সে সম্পূর্ণ স্বাধীন। এখন আসেন, অনেক সমাজে আছে গোস্ত বাধ্যতামূলক দিতেই হবে, এই পরিমাণ গোস্ত একটা গরু কোরবানি করলে দিতেই হবে, এরকম নিয়ম আছে। এরকম নিয়ম থাকলে কি হবে, যে জোর করে আপনি তার কাছ থেকে গোস্ত নিচ্ছেন, যেই বিষয় শরীয়ত তার প্রতি জোর করে নাই, সেই বিষয় আপনি সমাজের হোমরা সোমরা আপনি জোর করার কে? আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি। কোনো মানুষের জন্য কোনো মানুষের সম্পদ তার সন্তুষ্টি ব্যতিরেকে হালাল নয়, স্পষ্ট হারাম। এজন্য সমাজপতিরা যারা আছেন, তাদের সমাজের প্রেস্টিজকে রক্ষা করার জন্য, সামনে নির্বাচন, ভোটগুলোকে ঠিক করার জন্য তারা এই নিয়ম অনেক সময় করে থাকেন। এটা করবেন না। যে যার গোস্ত সে তার মতো করে বন্টন করবে। কেন? কারণ হচ্ছে এখানে যারা কোরবানি দিচ্ছে, সবার গোস্ত, সবার কোরবানির পশু কি হালাল টাকা দিয়ে কিনছে? সমাজে এরকম অনেক গরিব মানুষ আছে যারা না খেয়ে মারা যাবে, তবুও হারাম খাবে না, আছে না? এখন আপনি যে ওই হারাম, যেই ব্যক্তি হারাম টাকা দিয়ে গরু কোরবানি দিছে, তার গোস্তগুলো আইনা এটাকে মিশে আপনি যে পুরা এলাকায় বন্টন করলেন, যেই ব্যক্তি হারাম না খাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে, তাকে আপনি হারাম খাওয়ায়া ছাড়লেন, ছাড়লেন কিনা? এরপর হচ্ছে হাদিয়ার বিষয়। হাদিয়ার বিষয় এটা আমার ব্যক্তিগত, আমি ইচ্ছা আমি এমুক ভাই থেকে হাদিয়া নিব, অমুক ভাই থেকে নিব না, এটা আমার ব্যক্তিগত বিষয়। এখন আপনি যে পুরাটা মিশালেন, যার থেকে আমি হাদিয়া নেওয়ার ইচ্ছা করি না, তার থেকেও আমার হাদিয়া নেওয়া বাধ্যতামূলক হয়ে গেল। এরপর আত্মীয় স্বজন রক্ষা করার যে একটা বিষয়, সেখানেও এই বিষয়টা থাকে না। আপনি আপনার আত্মীয়কে 2 কেজি গোশত দিলে আপনার সাথে তার মহব্বতের সম্পর্কটা যত গাঢ় হবে, যদি সমাজ থেকে দেয় তাহলে বলবে যে সমাজ থেকে দিছে, তুমি কি দিছো? ঠিক কিনা বলেন? এরপর যে এই গোশত যারা দিবে তারা গরিবদের জন্য দিবে, কিন্তু সমাজে এরকম অনেক মানুষ আছে না যাদের উপর কোরবানি ওয়াজিব কিন্তু কোরবানি করে না? কিন্তু এই কোরবানি করলো না, তাদেরকেও গোস্ত দিলেন। গরিবের হক আপনি অন্যকে কেন দিলেন? এই অনুমতি আপনাকে কে দিয়েছে?
কে দিয়েছে আপনাকে এই অনুমতি? এটা তো পুরো স্বাধীনতা কার? যে কোরবানি করবে তার। সেখান থেকে আপনি জোর জবরদস্তি করে কিছু নিতে পারবেন না। যদি সামাজিকতার নামে এটা করা হয়, তাহলে শুরুতে যে কথা বললাম যে সামাজিকতার নামে এগুলো রক্ষা করা যাবে না, বরং এই সমস্ত সামাজিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করেন। কেন এই কথা বললাম ভাই? যখন ইসলাম চলে আসে, তখন অন্য কোনো বিধানের উপরে, অন্য কোনো পদ্ধতির উপরে সন্তুষ্ট থাকা মানে হচ্ছে আপনি ইসলামের এই পদ্ধতির উপর সন্তুষ্ট না। আল্লাহ তাআলা এরকম মানুষদেরকে বলছেন, সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। তারা হচ্ছে বোবা, তারা সত্যের কথা বলে না, তারা হচ্ছে বয়রা, তারা সত্যকে শুনে না, তারা হচ্ছে অন্ধ, তারা হেদায়েতকে দেখে না। এজন্য যখন ইসলামিক কোনো মাসালা শুনেছেন যে এইভাবে গোস্ত বন্টন করলে এটা শরীয়ত অনুযায়ী হয় না, তখন সবার উচিত এই পদ্ধতিকে বর্জন করা। সমাজের যারা অধিপতি আছে তাদেরও উচিত সামাজিকতার নামে এই পদ্ধতিকে বর্জন করা। আপনার যদি এত সমাজকে রক্ষা করতে হয়, তাহলে কোরবানির এক মাস পরে আপনি বলেন তো দেখি, আপনার কথায় কয়জন মানুষ কোরবানি করে? এটা কি কোনো সামাজিকতা না, এটা আল্লাহর ইবাদত। সুতরাং আল্লাহর ইবাদত সামাজিকভাবে করা যাবে না, বরং আল্লাহ যেইভাবে করছে সেইভাবে করতে হবে।